বন্ধ থাকা বাস সার্ভিস পুনরায় চালু করল সরকার। করোনার আগে ব্যারাকপুর থেকে দীঘাগামী বাস যাতায়াত করত। এছাড়াও ব্যারাকপুর থেকে দুর্গাপুর সহ আরও অন্যান্য জায়গায় বাস চলত। সেই বাস সার্ভিস পুনরায় চালু করার উদ্দেশ্যে উদ্বোধন হলো টিকিট কাউন্টার। এবার সরকারি উদ্যোগেই বারাসত ও ব্যারাকপুর থেকে দীঘাগামী বাস পরিবহন ব্যবস্থা শুরু হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ সহ বারাসতের ট্রাফিক সুপার গোপাল চন্দ্র রায় সহ প্রমুখ ব্যক্তিরা।
থেকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যারাকপুরে বহু নাগরিকের দীর্ঘদিনের একটা দাবি, যেদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছে, প্রচুর লোক দীঘায় যাচ্ছে এবং দীঘায় যাওয়ার একটা ব্যবস্থা, সুব্যবস্থা করার জন্য একটা সিদ্ধান্ত। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পরিবহন মন্ত্রীকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে থেকে যে এই পরিষেবা চালু হচ্ছে, প্রতিদিন দুটো করে আপাতত বাস ছাড়বে, সেটা যদিও নন এসি, এবং দিন 15 বাদের থেকে এটা এসি বাসও চালু হয়ে যাচ্ছে। দুটো করে প্রতিদিন এখান থেকে বাস ছাড়বে এবং ওখান থেকে আবার দুটো বাস আসবে। এখানে 6:30টায় একটা, 7:30টায় একটা বাস ছাড়বে ভোরবেলা, আর ওখান থেকে একটা 12টা 10-এ, আর একটা হচ্ছে 3টে 5-এ সে ব্যাক করতে পারবে। এবং পরবর্তীকালে এখান থেকে সেক্টর 5 থেকে শুরু করে মেদিনীপুর, আসানসোল, বিভিন্ন জায়গার বাস এখান থেকে যাওয়া যায়।
আপাতত ভাড়া কি করা হয়েছে?
নন এসি যেটা, সেটা 154 টাকা, আর এসি এলে ওটা প্রায় 360 টাকার মতন ভাড়া হবে।
এখান থেকে নন এসি আসানসোল, দুর্গাপুর, মেদিনীপুর এবং দীঘা তো অলরেডি চলছে। এছাড়াও যখন সিএনজি বাস, কিছু ভলভো বাস আসার পরিকল্পনা আছে, তা পরিবহন দপ্তর এখান থেকে আপনার ডানলপ হয়ে সেক্টর 5 পর্যন্ত যারা নিত্যযাত্রী, যারা বিভিন্ন জায়গায় IT সেক্টরে যারা চাকরি বাকরি করেন, তাদের সুবিধার জন্য এই পরিষেবাটা চালু হবে। এসি, ওটা ভলভো বাস, এসি বাস, আপনার সিএনজি বাসের। আর এছাড়াও বিভিন্ন রকম আরও এখানকার জনগণের চাহিদা মতো আমরা আরও নতুন নতুন যদি কোনো রুটের চাহিদা আসে, আমরা সেইভাবে প্রোভাইড করব এখানকার ব্যারাকপুরবাসীর জন্য।
এটা কি লালকুঠি থেকে অপারেট হবে?
গাড়িগুলো আসবে বারাসাত ডিপো থেকে, কিন্তু লালকুঠি হয়ে ইয়েতে যে যার ডেস্টিনেশনে সেরকম চলে যাবে।
কোন সংস্থার পক্ষ থেকে হচ্ছে?
WBTC।
রাজ্য সরকার।
হ্যাঁ, West Bengal Transport Corporation Limited.
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES। Nepal জুয়েলার্সে ধনতেরাস উপলক্ষে বিশেষ অফার। 22 ক্যারেট ও 18 ক্যারেট গোল্ড জুয়েলারির মজুরির ওপর 50% ছাড় এবং ডায়মন্ড জুয়েলারিতে 40% ছাড়। অফারটি শুধুমাত্র 17 থেকে 20 অক্টোবর পর্যন্তই প্রযোজ্য।